বাংলাদেশের গণমানুষের নেতা এবং বাংলাদেশের মানুষের প্রাণ জনাব তারেক রহমান, তিনি সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন বিবিসির সাথে, যে সাক্ষাৎকার দিয়ে তিনি সারা বাংলাদেশের মানুষের মন জয় করে ফেলেছেন। মানুষের ভিতরে অনেক সংশয় ছিল, কারণ কিছু দালাল ইউটিউবার বিদেশে বসে তারা অপপ্রচার চালিয়েছে যে বিএনপি আওয়ামী লীগের সাথে আতাত করেছে কিংবা বিএনপি ইন্ডিয়ার সাথে আতাত করেছে, এই ধরনের অপপ্রচার চালিয়েছে। সাথে সাথে জামাত ইসলামের একটি বট বাহিনী আছে শিবিরের, যারা সবসময় মিথ্যা কথা বলে এবং সবসময় মিথ্যা অপপ্রচার চালিয়ে যারকে অপছন্দ হয় তাকে বিভিন্ন রকমভাবে হেনস্থা করে। এই ধরনের এই কিছু দালাল ইউটিউবার আর এই বট বাহিনী মিলে কিছু অপপ্রচার চালিয়েছিল যে বিএনপি ভারতের সাথে আতাত করেছে কিংবা আওয়ামী লীগের সাথে আতাত করেছে। তার কঠিন জবাব দিয়েছে জনাব তারেক রহমান, যে তাদের এই যে তারা যে অপপ্রচার চালিয়েছিল তার কঠিন জবাব হয়ে গেছে। এখানে এখানে স্পষ্ট হয়ে গেছে যে তারা তারেক রহমান কি করতে যাচ্ছে আগামীতে এবং তিনি কি করবেন। এ সমস্ত কিছু থাকবে আমার মূল ভিডিওতে। আপনারা আমার চ্যানেল আমার দেশে আমার মা এই চ্যানেলে এসে আমার মূল ভিডিওগুলো দেখবেন, তাতে থাকবে জনাব তারেক রহমানের যে সাক্ষাৎকার দিয়েছেন তার পরিপূর্ণ পর্যালোচনা। দুই পর্বেরই থাকতেছে এই আমার ভিডিওতে। আপনারা সবাই আমার দেশে আমার মা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন এবং আলোচনাগুলো আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।